নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি বানাবো দারুণ টেস্টি একটি টিফিন রেসিপি। সকালবেলা হাতে সময় না থাকলে ঝটপট করে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। যদি রুটি খেতে ভালো না লাগে এই রেসিপিটি অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আর এই রেসিপিটি বানাতে একদমই সময় লাগে না, মাত্র পাঁচ মিনিট সময়ে তৈরি হয়ে যাবে এই রেসিপি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। আলুটা একদমই পুরোপুরিভাবে ম্যাশ করে নিয়েছিলাম যেন মিক্সিতে পেস্ট করতে প্রবলেম না হয়। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। চিনিটা দিলে টেস্টটা বাড়বে, সে কারণে দেওয়া, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, হাফ টিস্পুন দিলে হবে। দিয়ে দিচ্ছি এখানে এক কাপ আমি সুজি নিয়ে নিয়েছি। সুজিটা আমি এখানে অর্ধেক অর্ধেক করে দেব, পুরোপুরি একবারে তো সব পেস্ট করা যাবে না, অর্ধেকটা প্রথমে দিলাম। এবারে দিয়ে দেব দই। এখানে আমি হাফ কাপ দই নিয়েছি। এই দইয়ে দিয়ে দেব পুরো জল দিয়ে ভর্তি করে এক কাপ করে নেব। খুব বেশি দইয়ের প্রয়োজন নেই, এখানে তিন থেকে চার চামচ দই আছে। পাতলা করে নিলাম, নিয়ে এবারে একটু একটু দিয়ে পেস্ট করে নেব, স্মুথ পেস্ট। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবারে একটা বোলে নিয়ে নিচ্ছি। সমস্ত পেস্টটাকে একটা বোলে নিয়ে নিলাম, আর বাকিগুলোকেও আমি পেস্ট করে নিয়েছি। তো দেখো পেস্ট করার পরে ঘনত্বটা অনেকটাই বেশি হয়ে গেছে, এতটা ঘনত্ব কিন্তু রাখা যাবে না, তাহলে এই রেসিপিটি করতে একটু প্রবলেম হবে। সে কারণে জল দিয়ে পাতলা করে নিতে হবে। আজকের ব্যাটারটা একদমই পাতলা হবে। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন তেল। এবারে খুব ভালো করে তেলটা একটু মিক্স করে নিচ্ছি। দু থেকে তিন মিনিট একটু ফেটিয়ে নিলে রেসিপিটা অনেক ভালো হবে। এবারে দিয়ে দিচ্ছি দু পিঞ্চ মতো বেকিং সোডা। আমি একটা চামচের পিছের দিকটাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, আমাদের বেকিং সোডার যে আমাদের দু পিঞ্চ নিতে বললাম সেটা একদমই পারফেক্ট হবে। এবারে জল দিয়ে বেকিং সোডাটাকে খুব ভালো করে মিক্স করে নিয়ে জল দিয়ে ব্যাটারটাকে অনেকটাই পাতলা করে নিলাম। ব্যাটারের ঘনত্বটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ ঠিক কতটা রাখতে হবে, এতটা ঘনত্বই রাখতে হবে, খুব বেশি ঘন হলে চলবে না, পাতলা করে নিতে হবে একটু ব্যাটারটাকে। এবারে এদিকে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি প্রথমে। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণে তেল দিয়ে একটু ব্রাশ করে নিলে হবে। একবার তেল ব্রাশ করলে বারবারই তৈরি করা যাবে। এবারে কিছুটা ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি।
এবারে একটু নাড়িয়ে চারিদিকে একটু ছড়িয়ে নেব প্রথমে। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। খুব বেশি সময় লাগে না, মাত্র পাঁচ মিনিটে দেখবে তৈরি হয়ে যাবে। কত সুন্দর জালিদার তৈরি হচ্ছে তোমরা দেখে বুঝতেই পারছো। এবারে এই পাশটা সেঁকে নেওয়া হয়ে গেছে, ওই পাশটাকেও একটু উল্টে দিয়ে সেঁকে নিচ্ছি। দু পাশটাকে খুব ভালো করে সেঁকে নেওয়া হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। আরও একটা তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা জালিদার তৈরি হয়েছে। সবগুলোই এরকম তৈরি হবে। আরও কিছুটা ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। আর কিন্তু তেল ব্রাশ করিনি, একবার তেল ব্রাশ করলেই যথেষ্ট। এবারে আবারও ঢাকা দিয়ে এটাকেও রেডি করে নিলাম। দু পাশটাকে একটু উল্টে পাল্টে এটাকেও সেঁকে নেবো। এটাও কতটা জালিদার তৈরি হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। ভীষণ সফট হয়, খেতে দারুণ লাগে। একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। বন্ধুরা, আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটিকে এখনও না সাবস্ক্রাইব করা থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবে। এবারে সমস্ত রেসিপিগুলো তৈরি করে নিলাম। কতটা সফট হয়েছে আমি তোমাদেরকে নেড়ে দেখিয়ে দিচ্ছি। একটা ছিঁড়ে অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো হাতে মুট করলে কতটা সুন্দরভাবে একদমই পুরোপুরিভাবে ভাঁজ করে নেওয়া যাচ্ছে, কতটা সফট হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। অনেক অনেক বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। কমেন্টস করে জানাতে ভুলবেন না আজকের রেসিপিটি কেমন হয়েছে। আজকের রেসিপি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।